সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন পাঞ্চের কাজ চলছে, পাঞ্চ করা হচ্ছে। এগুলোতে পাঞ্চ করার পর এই ধরনের পট্টি লাগানো হবে। তো যে বিষয়টা নিয়ে জন্য আসলে ভিডিওটা করা, আমার কাছে সবসময় প্রতিদিনই 2-3টা ফোন আমি পাই যে কাজে প্রশিক্ষণ কত নেই, আমি কিভাবে শিখাই। তো প্রশিক্ষণ নিয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম দু একদিন আগে। তো অনেক ভাইরা আমাকে ফোন করে বলছেন যে ভাই একটু বেশি হয়ে যায় ৮,০০০ টাকা শুধুমাত্র চটি মালের জন্য। তারপর অনেক ভাইরা কমেন্টও লেখছেন একটু বেশি হয়। অনেক এক ভাই কমেন্ট করছেন যে আমি তো ফ্রিতে শিখাই, উনি ফ্রিতে শিখায়, এটা কমেন্ট উনি করছেন। তো উনি কী মাল ফ্রিতে শিখায় সেটা আমি জানি না। তো ভাই আমার কথা হচ্ছে আমি এই ধরনের মালের কাজ আপনাদেরকে শিখাবো, 10-15 দিন সময় নিয়ে আমি আপনাদেরকে কাজগুলো শিখাবো, যেন পরিপূর্ণভাবে কাজটা করতে পারেন। আর একজন লোক যখন আমার কাছে কাজ শিখতে আসবে তখন তাকে আমার সময় দেওয়া লাগবে, সকাল থেকে একেবারে রাত পর্যন্ত আমি তাকে সময় দিব। তো এখন আমি তো আর নিজের খেয়ে আপনাকে সময় দিব না, আমারও তো কাজ আছে। তো সেই কাজের একটা মূল্য আমি নির্ধারণ করে দিয়েছি যে আমি যে যদি কাজ করি তো আমার প্রতিদিন ৭০০-৮০০ টাকা, ১,০০০ টাকার মতো একটা কাজ হয়, যেটা আমি করি, ঠিক আছে। তো এখন অনেকেই বলছেন যে ৮,০০০ টাকা এই মালের জন্য বেশি নেই। তো যদি বেশি মনে হয় আপনাদের আসার দরকার নাই। অনেকেই ফ্রিতে ট্রেনিং দিচ্ছে, আমার এই কমেন্টও অনেকে করছেন যে উনি নাকি ফ্রিতে কাজ শিখান। তা আমার কমেন্টে ওই ভাইয়ের আইডি আছে, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার কমেন্ট নিয়ে কমেন্ট প্রশিক্ষণের যে ভিডিওতে টাকার কত নেই এটার জন্য ওই ভিডিওতে কমেন্ট আছে ওনার সাথে যোগাযোগ করেন, দেখেন উনি কীভাবে ফ্রিতে শেখায়, কী মাল ফ্রিতে শেখায় জানি না। তা আমি চেষ্টা করি ভালোভাবে আপনারা কাজটা শিখে গিয়ে যেন নতুন উদ্যোক্তা আপনারা নতুন করে ব্যবসা শুরু করছেন যেন ব্যবসা করতে পারেন। চেষ্টা করি সম্ভবত A to Z শেখানোর জন্য, কিভাবে একটা মাল তৈরি করতে হয়, হ্যাঁ, কিভাবে ব্যবসাটা করতে হবে সেই ধারণা দেওয়ার জন্য। তা আমার কাছে যারা শুধুমাত্র এই ধরনের চটি মালের আপার সোল কাজ শিখতে চান, শুধু এইমাত্র এই ভ্যাকসিনের মালের, হ্যাঁ, এই ধরনের মালের সোল ইনসোল কীভাবে তৈরি করবেন এগুলো যদি শিখতে চান তো ৮,০০০ টাকা পড়বে। খাওয়া দাওয়া আপনার নিজের, আর থাকাটা আমার কারখানায় থাকতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। যারা শিখতে চান আমার কাছে আসতে পারেন। আর যদি ৮,০০০ টাকার ভিতর আপনারা আমার কাছে এই মালের আইটেমগুলো শিখতে চান তাহলে আসতে পারেন। এই হচ্ছে কথা।
আর আমার কাছে অত সময়ও নাই যে আপনারা আসলে অনেক দূর থেকে আসবেন, আমি আপনাদেরকে ফ্রি শেখাবো, আসলে সেই সময়টা আমার নাই। আর এগুলা কোনো ক্যাঙ্গারু মাল না যে আপনার আধা ঘন্টা দেখাই দিলে আপনি শিখা ফেলবেন, এটা সময়ের ব্যাপার। তো হয়তো আমার কথাগুলো আপনারা যারা শুনতেছেন, নতুন উদ্যোক্তা আছেন, অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এই। আর ফুল কোর্স কমপ্লিট করতে গেলে আমার কাছে 18,000 টাকার মতো লাগবে, যেখানে আপনার চামড়া আইটেম থাকবে, লেডিস আইটেম থাকবে, প্লাস চটিটাও থাকবে। আর যদি সিঙ্গেল আইটেম শুধুমাত্র এই আইটেমটা শিখতে চান তবে 8,000 টাকা পড়বে, সময় লাগবে 10 থেকে 15 দিন। আর বেশি লাগলেও আমি দেবো, আর কমে যদি আপনারা শিখতে পারেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যদি হচ্ছে বেশি সময় লাগে তাও আমি দিতে রাজি। এই হচ্ছে আমার কথা। আর যারা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। তা আমার প্রশিক্ষণ ফিটা আপনাদেরকে জানাই দিলাম। আর যারা কমে পান, অন্য কোথাও যদি আপনারা কমে শিখতে পারেন, আপনারা যাবেন সেখানে, সেখানে গিয়ে শিখবেন, আমার তাতে কোনো সমস্যা নাই। তবে আমার কাছে যদি আসতে চান তাহলে 8,000 টাকার মতো পড়বে। আর আমার কাছে অনেকবারই ফোন দেন যে ক্যাঙ্গারু মালের ম্যাটেরিয়ালস আছে কি না। ক্যাঙ্গারু মালের আসলে ম্যাটেরিয়ালস আমি বিক্রি করি না, আমি কোনো মালের কোনো ম্যাটেরিয়ালসই বিক্রি করি না। আমার কাছে মাঝে মধ্যে আপনারা ভিডিওতে দেখবেন যে অকশনে কিছু মাল আসে, যেগুলো মালগুলো বিক্রি করলে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি মনে করি একটু সুবিধা মতো লাভবান হতে পারবেন, একটু লাভে বিক্রি করতে পারবেন। যেখানে আপনারা 100 টাকা লাভ করতেন সেখানে না হয় 300 টাকা লাভ করবেন বা 150 টাকা 200 টাকা বেশি লাভ করবেন। এই হচ্ছে বিষয়, আর কিছু না। তো আমি ক্লিয়ার করতে পারছি আমার প্রশিক্ষণ ফিটা নিয়ে। একটা মানুষকে 10-15 দিন সময় দিব, আমার তো নিজের একটা ব্যবসা হিসাব কিতাব আছে, তো এমনিতে এমনি তো আমি তো আপনাদেরকে সময় দিতে পারবো না। আর আমার অত কিছুও নাই, অত বড় ফ্যাক্টরিও না, ছোটোখাটো ফ্যাক্টরি। এখানে এসে আপনারা জাস্ট কাজটা শিখে যাবেন, আমার সময়ের মূল্যটা আপনারা দিবেন। আমি জাস্ট এতটুকুই বলতে চাই। তো ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন যারা, তাদের সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।